Hello guys, welcome back to our channel Tushari official. তো ওইদিকে আমরা বড়মার মন্দিরে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। তো এদিকে আমি, তুষার, পৌলমী, রোহিত যাচ্ছিলাম। তো চলো অটোয় গিয়ে তোমার সাথে দেখা হবে।
A few moments later.
তো ওইদিকে আমরা অটোতে উঠে গেছি, দেখতেই পাচ্ছ। তো আমি তোমাদের সেটাই বলছিলাম। তো চলো সোজা তোমাদের সাথে লঞ্চে ওঠার সময় দেখা হবে কিংবা অটো থেকে নেমে। তো চলো সামনে দেখা হচ্ছে আবার।
Five minutes later.
আমরা অটো থেকে নেমে লঞ্চ ঘাটের দিকে যাচ্ছিলাম লঞ্চ পেরানোর জন্যে। আর এদিকে আমি ওদেরকে বলছিলাম পোজ দিতে। তো এদিকে আমরা এখন লঞ্চে উঠতে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আর আমি প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, তো তাই একটু ভুলচুক হলে একটু মানিয়ে নিয়ে দেখার চেষ্টা করো। তো আস্তে আস্তে শুধরে নেওয়ার চেষ্টা করব আমি, তো তোমরা দেখতে থাকো। আর অনেক দিনের আমার ইচ্ছে বড় মার কাছে যাওয়ার, তো সেই ইচ্ছেটা ফাইনালি পূরণ হয়েছে আমার। আমি ফার্স্ট টাইম গেছিলাম, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। তো খুবই ভাল লেগেছে আমার।
Few moments later.
এদিকে আমরা লঞ্চ থেকে নেমে গেছি, এবার যাচ্ছি আমরা বড় মার মন্দিরের দিকে। তো মাঝখানে কিছুটা ক্লিপ নেওয়া হয়নি আমার, সোজা মন্দিরে ঢুকে গেছিলাম, কারণ খুব ভিড় ছিল বলে অত আর ক্লিপ নিতে পারিনি। তো এই দেখো বড় মা পুরো সোনা দিয়ে সাজানো, মাথা থেকে পা পর্যন্ত, আর পিছনে যে চূড়াটা সেটা রূপোর। তো যারা যারা দেখোনি দেখে নাও, আর আমার সাথে সাথে তোমাদেরও মায়ের দর্শন হয়ে গেল। তো প্লিজ আমার পাশে থেকো তোমরা। তো তারপরে আমরা এদিকে পুজো দিয়ে বেরিয়ে গেছিলাম। আর এটা হচ্ছে ডালা যেটা আমরা নিয়েছিলাম, যেটা তোমাদের দেখানো হয়নি সেটাই দেখালাম।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। এবার আমরা কিছু খাওয়া দাওয়া করতে যাবো। তো চলো দোকানে গিয়ে তোমার সাথে দেখা।
তো তারপর এখানে আমি তোমাদের বলছিলাম যে কোনো দোকানে গিয়ে যদি খাই তো তখন তোমাদের সাথে দেখা হবে, কিন্তু সত্যি কথা বলতে এত গরম লাগছিল আমরা আর কিছু খাইনি, সোজা বাড়ি চলে এসেছি। তো আমার ভিডিওটা এতটাই, যদি ভালো লাগে like, comment, share and subscribe.